হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ফিরে এলাম আপনাদের জন্য নতুন আরও একটি recipe নিয়ে। আর আজকের recipe তে থাকছে ম্যাঙ্গো মিল্কশেক। এটা খেতে কিন্তু খুবই টেস্টি আর এটা তৈরি করাও খুব সহজ। চলুন তাহলে দেখে নিই এটা কিভাবে তৈরি করতে হবে। মিল্কশেকটা তৈরি করার জন্য এখানে আমি একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ আম, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকেই জাল করে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুই স্কুপ আইসক্রিম। এখানে আমি ভ্যানিলা আইসক্রিমটা ব্যবহার করেছি। এখন এই সব কিছু একসাথে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। সব কিছু ভালো করে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন এটা আমি একটি গ্লাসে ঢেলে সার্ভ করে নিচ্ছি। এবার আমি এর উপর দিয়ে কিছু কাঠবাদাম এরকমের কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। এটা আমি শুধুমাত্র ডেকোরেশনের জন্য করেছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন বা আপনাদের মতো ডেকোরেশন করে নিতে পারেন। তো তৈরি হয়ে গেল খুব সহজে মজাদার ম্যাঙ্গো মিল্কশেক। দেখলেন তো এটা তৈরি করা কতটা সহজ। আপনারা চাইলে বাসায় একবার এটা ট্রাই করে দেখতে পারেন। তো আমার আজকের recipe টি এই পর্যন্তটুকুই। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।